আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটার মূল উদ্দেশ্য হলো আজ মঙ্গলবার, তো ভাগিনাদের বন্ধ আজকে, আব্বু বাসায় আছে। তো এই সুযোগে আম্মু ভাগিনায় যে পোলাও চাল কিনে এনে দিছে বিরিয়ানি রান্না করার জন্য। তো ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সাথেই থাকবেন। তো দেখতেই পারছেন এই যে আমার ভাগিনা, দেখেন বেলা বাজে একটা, ঘরের এই অবস্থা, কিচ্ছু কইতারুম না, কিছুই কন যাব না। আচ্ছা, ছোট জনকে মিস করতেছি, ছোট জন তার আম্মুর কাছে আছে। কিবার দিন জানি গেল, শনিবার দিন গেছে, আজ মঙ্গলবার। তো ঘরের এলো এই অবস্থা, মায় হয়ে গেছিল গুছাইয়া। আর এই যে পোলা দুইটা দেখেন, ঘরের এই হাল, বেল এক জায়গায়, ব্যাগ এক জায়গায়, আর এলো আমার বাগিনায় গেমস খেলছে নিঃসন্দেহে। হ্যাঁ, আচ্ছা চলেন দেখে আসি আম্মু কি করতেছে। আর এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে হ্যার পোলায়। মা, আমি বললে কথা বেশি কই, তোমরাই কিছু কও, আমি বললে অনেক কথা কই। আচ্ছা মাই কি করতেছে এটা একটু মার থেকে শুনতে চাই। মা, এটাতে কি
বিরিয়ানি বহাইছি নাতিরা বাসায়।
দেখে, এই যে এদিকে এদিকে, ওই যা, ওই যে এদিকে কও।
বিরিয়ানি বহাইছি।
আচ্ছা, বিরিয়ানি বহাইছে আমার মায়, কার জন্য?
নাতিরা বাসায়, মঙ্গলবারের দিন না, নাতিরা বাড়িতে, এই কারণে বিরিয়ানি বহাইছি।
নারায়ণগঞ্জ কবে যাবা?
নারায়ণগঞ্জ যেমন বৃহস্পতিবার দিন সকালে।
বৃহস্পতিবার দিন সকালে। আইবা কবে?
আমি শনিবার দিন।
বৃহস্পতিবার দিন সকাল যাইবো, শনিবার দিন আইবো। আচ্ছা মা, ওই যে রিফাত, ওই যে আঙ্গ পাকঘরটা আছে না, এই পাকঘরে সবাই কয় একটু রং করতে, রং করলে বলে ভালো দেখাইবো।
বাবা করে তো রং করছিল, ওই গ্যাসের চুলার তো এই ধোঁয়া বাড়ানোর কোনো জায়গা নাই কে, এই কারণে
মানে বিষয়টা দেখেন, মানে এদিক থেকে যে গরম হাওয়াটা বাইর হবে, পাস হবে, ওই জায়গাটা নাই, বুঝছেন?
বাড়ানোর জায়গা নাই কে, এই কারণে আবার ঘরটা এই অবস্থা হয়ে গেল।
আর গ্যাসের চুলার যে একটা তাপ, ওইটা যে তেল কাজটাটা, ওইটা আইসা না এই জায়গাটা আইসা বসে।
অসা হইলে নাতিরা ভেঙে
তো আমি এখন রিফাতের থেকে শুনতে চাই। মামা তুমি কিছু বলো, পাকঘর নিয়ে একটু বলো, তোমাদের পাকঘর এরকম কেন বলো? ওই যে রং করতে কইতেছে সবাই, ঠিক আছে? তা যখনই সুযোগ হয় একটু রং টং কইরা দিও।
এখন তো হাতে মধ্যে টাকা পয়সা নাই। বল।
কও। আর ভাগিনায় মোবাইলে খুব ব্যস্ত, উনি এখন ফ্রি ফায়ারে খুব ব্যস্ত আছে। তবে আমারে একদিন, হ্যাঁ মামা,
ভাই।
এই হইছে আমাদের বাড়ি ঘর, ঠিক আছে? যাই হোক, যে হালে আছে আলহামদুলিল্লাহ, ভাগিনাদের বাড়ি ঘর আমাদের ভালোই আছে, কি বলো মা? তো বিষয় হয়েছে, আমি দেখাইতে চাইছিলাম হইলো আপনাদের, আমার মায় ভাগিনায় পোলার চাল এনে দিয়েছে, গরুর মাংস দিয়েছে, রান্না করে দিতে বলছে। তো এটাই আম্মু বলতেছে যে নাতি বিরিয়ানি খাবে, তো দিল, রান্তাছে। এই আর কি, বিরিয়ানির সাথে আর কি আছে, আমরা আর কি খাবো? যাই হোক, যেভাবেই হোক, আমার মা আমার পাশে আছে, এটাই আমার কাছে অনেক কিছু। সবার মা সবার পাশেই থাকুক, এটাই সবার কামনা। সবার জন্য দোয়া করবেন, জানি আমার মা আমার সাথেই থাকতে পারে সব সময়। আমার জন্য, আমার মার জন্য সবাই দোয়া করবেন, জানি আমরা সবসময় সুস্থ থাকতে পারি, আর মার ছেলের বন্ডিংটা জানি ভালোইভাবেই থাকে। তো সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। আর আমি বেশি একটা কথা বলতে চাই না, তারপরও কথা বলি, কারণ মার সামনে যদি ছেলে চুপ থাকে তাহলে মার কাছে ভালো লাগবে না, মানে মার মনে ভালো লাগবে না। এর জন্য মার কাছে একটু কথা একটু বেশি বলতে চাই। আর এমনি তো মনে করেন যে শরীরে অনেক জ্বর, এই গরমের ভিতরে গেঞ্জি গায়েতে রেখেছি, না হলে মনে করেন গামছা পেঁচায় রাখতাম কিংবা জারণ পেঁচায় রাখতাম। আর ফেসের তো অবস্থা দেখতেই পারতেছেন, এই যে এই হইলো অবস্থা, ঘামাইতাছি। আম্মু বললো যে ঘামাইলে জ্বরটা নাকি হালকা হয়, তো ওইটাই চেষ্টা করতেছি। আর আমার মা তো অপেক্ষায় আছে বিরিয়ানির জন্য, কতক্ষণে নামাই দিবে, নাতি খাবে, আব্বু খাবে, আমি খাবো। আব্বু ঘরেই আছে, আব্বুর ডিউটি নাই, আগামী শনিবারের থেকে আবার স্টার্ট হবে। তো আম্মু বৃহস্পতিবারে মনে হয় যাবে না আম্মু?
বৃহস্পতিবার সকালবেলা নারায়ণগঞ্জে রওনা দিবে। তবে আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারবো না কোনো একটা কাজের কারণে। তো যাই হোক, যদি ওই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি তবে কোনো এক সময় শেয়ার করব। তা আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। আর একটু বড় ভাইয়ের বাসায় যাব, তারা কি করছে সকালকার কিংবা দুপুরকার, ওইটা একটু আপনাদের সাথে একটু শেয়ার করব।
যা যা যখন এরকম।
আচ্ছা, এখন মনে করেন যে ঘটনা হয়েছে এরকম, ওই ঘর তো দেখলেনি অগুছানো, ভাগিনারে ওর নানি ওই ঘরের থেকে এই ঘরে পাঠায় দিছে যে তোর নানার লগে বইয়া গেমস খেলগা। নানা দেখেন কি করতেছে, কানে ইয়ারফোন লাগায়া ওই যে মুভি দেখতেছে, আর বাগিনা তো মনে করেন যে গেম খেলতেছে। কি মুভি দেখতেছ আব্বু?
ওই যে মাদ্রাস।
এই বাবা, আচ্ছা একটু কথা কও তো আব্বু, আমরা একটু কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার ছেলেকে আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
আচ্ছা, আব্বু বলতে চাচ্ছিল যে আমার ছেলেকে লাইক কইরেন, কমেন্ট কইরেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন। এটাই আমার আব্বু বলতে চাইছিল। তবে এখন তো বুঝতে পারবেন যে আমরা কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করি, কারণ আপনারা বলতে চান যে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ আপনি মানে নর্মাল, ঠিক আছে, আমি নাকি শুদ্ধ ভাষায় কথা কই, ঠিক আছে। তো এখন যদি আমরা ঢাকায় ভাষায় কইতে যাই, কি রে কি হইছে, কই গেতাছ, ঠিক আছে, তাহলে তো এইভাবে আয়া পড়বো। এখন আপনাদের যদি এই ভাষা যদি ভাল লাগে তবে কমেন্ট করে অবশ্যই বলবেন যে আপনারা যেহেতু ঢাকায় ভাষায় কথা বললে আরো বেশি মজা হবে, তবে আমরা অবশ্যই ওই ভাষায় কথা বলার চেষ্টা করব, কারণ আমাদের ইউজ করি ওরকমই। কি মামা নাকি? দেখছেন, আমরা নর্মালি এইভাবেই কথা বলি। আমার আব্বুই খালি ওইভাবে আর আমার মাই খালি এইভাবে কথা বলে। তবে আপনারা যদি এই ভাষা যদি অনেক মজা পান তাহলে অবশ্যই আমরা এই ভাষা ইউজ করব, কারণ বাংলা ভাষা মাতৃভাষা, আর ঢাকা ভাষা তো আমাদের খানদানি একটা তোবাকি আছে। তে সবার সাথে মিশতে মিশতে আমরা ওই ভাষাটা মনে করেন যে ভুলে গেছি গা। বিষয় হইছে এরকম।
এতক্ষণ তো আব্বুরে আর ভাগিনারে দেখাইলাম, আমি একটু কমই আইলাম। সবাই নাকি আমার একটু পছন্দ কমই করে, আমি নাকি দেখতে খারাপ, ভালো না তেমন একটা, ঠিক আছে। বিষয় হয়েছে যে আমি একটু বেশি বগর বগর করি, এত বগর বগর পছন্দ না কেউরই। তো যেটাই হোক যাই হোক, বাসায় কি করছি না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কোথাও যাইতে পারতেছি না, ঘটনা হইলো সবার কাছ থেকে দোয়া চাচ্ছি, কারণ শরীর অনেকটাই অসুস্থ, এর জন্য বাড়ির থেকে বাইর হইতে পারতেছি না, বাসায় আছি। তবে সুস্থ হলে অবশ্যই বাইরে কি হয় না হয় এগুলো অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো।
আমার ছেলের জন্য দোয়া করেন সবাই, যেন আমার ছেলে ভালো থাকে, সবাই ভালো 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 ই দেখাইতে পারে, ভিডিও দেখাইতে পারে, সবাই
সুস্থ থাকে, মানে ভালো ভালো জানি কন্টেন্ট দিতে পারে, আপনাদেরকে বিনোদন দিতে পারে।
এই দোয়াই করি।
বাজারে গেল, তারপর নদীর পার গেল, যেহেতু আমাদের এই জায়গায় খোলামোড়া নদীটা খুবই কাছে। আর আমরা যদি নারায়ণগঞ্জ চলে যাই ভবিষ্যতে, ঠিক আছে, তখন তো হায় হায়, তখন তো দেখার শেষ নাই, এই পার্ক ওই পার্ক। তবে আমাদের প্ল্যান আছে যে আমরা নারায়ণগঞ্জ ভিজিট করব, কি বলো মামা? যাব, খুব শীঘ্রই যাব, সবাইকে সাথে নিয়ে যাব। দুই ভাগিনা আছে আর আমার দুইটা বন্ধু আছে, ওদের নিয়েই যাব। তো সবাই মিলেই যাব নারায়ণগঞ্জ ভিজিট করতে। এখন বলতে পারেন যে নারায়ণগঞ্জ আবার ভিজিট করতে কেন যাবেন, আপনাদের দেশ না ওটা? ভাই দেশ হলে তো কি হয়েছে, এটা আমার নানি বাড়ি। নানি বাড়িতে আমরা তেমন একটা যাওয়া হয় না, ঠিক আছে। আর ঢাকায় যেহেতু আমরা, এই কারণে মনে করেন যে ঢাকায় থাকা হয়, আমাদের কোনো গ্রাম নাই। এটা আমরা খুবই মিস করি। যদি গ্রাম থাকতো তাহলে আমাদের আরো ভালো হইতো, কারণ এই ঈদে ভাগিনাদেরকে নিয়ে গ্রামে গেতাম, হাই উল্লাস করতাম, ঠিক আছে। তারপর কুরবানির ঈদ যেত, গ্রিল খাইতাম, ওইটা খাইতাম, এটা খাইতাম, মানে অনেকটাই মজা করতাম। নাই বিদায় একজন ওদিকে চিত হইয়া মোবাইল টিপে, আর একজন এনে বইয়া ছবি দেখে। আর আমার মা মনে করেন যে সারাদিন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে। আর আমি কি করব, এদিক যাই ওদিক যাই, কিন্তু সবকিছু মিলায় কিছুই করতে পারি না। তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি কোনো কথাতে ভুল হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, কমেন্ট, শেয়ার, লাইক এগুলো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ। ওমরে মুইতা দিছে।
তো এই তো ভাবি আমাদের জন্য কি আইটেম করলো, আলু ভর্তা, গরুর মাংস, আর ওদিকে পাতলা ডাল আছে, পাতলা পাতলা।
পাতলা ডাল না, পাতলা ডাল খাই না, ঘন ডাল।
তাইলে কি এটা কি ডাল ভাবি? এই আচ্ছা, আমি বলতে ভুল বলেছি, I am sorry. ঠিক আছে, এটা পাতলা ডাল না, এটা ঘন ডাল, খেলেই বোঝা যাবে কেমন।
নাই চালু ভর্তা ডাল।
এই সাথে বসেছে আমার ভাই আর আমার ভাস্তি, আর ওই যে গুন্ডা, এই হলো ডিপজল, বড় ডিপজল। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।
কোন ভাবি দেখছেন আপনি? কোন ভাবি বলছে?
আর এই ছিল আমার ভাবি। তো আমরা খাওয়া দাওয়া করি।